সবাই নিশ্চয়ই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা মূলত আমার শিক্ষা বিষয়ক একটা ভিডিও। আমি সাধারণত শিক্ষা বিষয়ক কোনো ভিডিও আমি আপলোড দিই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে মনে হলো যে আমি যেহেতু আগামী 47তম বিসিএস এ পরীক্ষা দিব, প্রস্তুতি নিচ্ছি, আমি কিভাবে প্রস্তুতি নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করা উচিত বলে মনে হয়েছে, তাই আমি আজকে এই বিষয়ে করতেছি।
আপু, কথা হয়েছে, দেখো তো।
তো প্রথমেই বলে নিই,
বুঝি না।
বিসিএস এ যে সিলেবাসগুলো আছে তার মধ্যে বাংলা ভাষা ও সাহিত্য, এখানে আমাদের 35 নম্বর।
হ্যাঁ।
ইংরেজি ভাষা ও সাহিত্য, সেখানে হচ্ছে আপনার 35 নম্বর, টোটাল 70। আর আন্তর্জাতিক বিষয়াবলী আর বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের এখানে আসছে 50, 120। এর মধ্যে গাণিতিক যুক্তি আসছে 15, মানসিক দক্ষতা 15, 150। তারপর সাধারণ বিজ্ঞানে 15, কম্পিউটার আইসিটি এখানে 15, 80। আর হচ্ছে ভূগোল, ভূগোলে 10, নৈতিকতা ও সুশাসন এখানে হচ্ছে 10, টোটাল মিলে 200 নম্বর। এখন মূল কথা হচ্ছে এবার পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। গতবার পরীক্ষার্থীর সংখ্যা ছিল 2,75,000, আর এবার আবেদন করছে অলমোস্ট 4 লক্ষের কাছাকাছি। তো নিশ্চয়ই এবার কম্পিটিশনটা অনেক বেশি হবে। তবে বরাবরই যাদের বেসিকটা ভালো কিন্তু তারা এই কম্পিটিশনের মধ্যে আসবে না, যাদের বেসিকটা একটু দুর্বল তারাই পড়ে মূল সমস্যায়। অনেকে আছে না আমি জাস্ট বিসিএস দিচ্ছি, বন্ধুরা দিচ্ছে আমিও দিচ্ছি, এটা একটা বিষয়। আর অনেকে আছে না আমি বিসিএস আমাকে টিকতে হবে বা আমাকে হতেই হবে বিসিএস ক্যাডার, বা তার এটা ছোটবেলা থেকে একটা স্বপ্ন। অনেকে আছে জাস্ট এমনি হলে হবে, না হলে নাই, অথবা অনেকে জাস্ট এমনিতে দেওয়ার থ্রুতে দিয়ে দিচ্ছে আর কি পরীক্ষা। তো মূলত এখানে বাংলা ভাষা ও সাহিত্য এই বিষয়গুলোতে মানুষের নলেজটা আছে ভালো মোটামুটি। তারপর ইংরেজি ভাষা ও সাহিত্য তো মোটামুটি আছে, অনেকের গণিতে একটু দুর্বলতা আছে, অনেকের বিজ্ঞানে দুর্বলতা আছে, অনেকের আউট নলেজ খুব একটা বেশি ভালো না, হ্যাঁ এরকম হতে পারে।
তো আমার লাইভে যারা আসছেন সবাইকে আমি আন্তরিকতার সহিত বলবো, আপনারা ধৈর্য ধারণ করে আমার ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের হয়তো কিছুটা উপকার হতে পারে যে যারা পরীক্ষার্থী শুধুমাত্র তারা, যে কিভাবে আসলে বিসিএস এর প্রিলিমিনারিটা আমরা পাশ করে যাব। তো বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যে ব্যাকরণ অংশে আমাদের অনেকের দুর্বলতা থাকে। তো আমি আজকে আপনাদের কিছু ট্রিক্স বলে দিব। এই ট্রিক্সগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনি অবশ্যই বিসিএস এর প্রিলিমিনারি যে পরীক্ষাটা সেটা পাশ করে যাবেন। তো সর্বপ্রথম যে কথাটা বলবো, আপনাকে মাইন্ডসেট করতে হবে। আমরা সাধারণত বেশি ইন্টারেস্টেড ফিল করি, বেশি কোয়ারি থাকে যে না এই বিসিএস এর কাটমার্ক কত হবে। অনেকে কিছু সময় তাকে 109, 110, সর্বোচ্চ 120, 21 এরকম হয়, বা এর মধ্যে আপ ডাউন করে। অনেকে চিন্তা করে না আমার 200 নম্বর, যা আমার তো গণিতে আমি দুর্বল, থাক গণিতটা আমি স্কিপ করি, 15 নম্বর গেলে সমস্যা নেই, বা মানসিক দক্ষতা 15 গেলে সমস্যা নেই, আমার 170 মার্ক আছে, বাকি সবগুলোতে আমি মোটামুটি পারি, আমি এগুলা নিয়ে প্রিপারেশন নিই। কিন্তু এই জিনিসটা হচ্ছে টোটালি ভুল। হ্যাঁ, এখানে আপনাকে সর্বপ্রথম মাইন্ডসেট করতে হবে যে আপনি কত মার্ক পেতে চাচ্ছেন এখানে 200 নম্বরের মধ্যে। আমি মাইন্ডসেট করে নিয়েছি যে আমি 200 নম্বরের মধ্যে আমি 160 প্লাস আমি নাম্বার তুলব। কারণ আমি যদি চিন্তা করি আমি 110 20-এর প্রিপারেশন নিই তাহলে কিন্তু হবে না, আমাকে 170 বা 160 প্লাস আমাকে নাম্বার মাইন্ডসেট করে আমাকে প্রিপারেশনটা নিতে হবে। আমার যেটা আছে, আমার হচ্ছে আমি প্রথমে আমার দুর্বলতা কোন জায়গায় সেটাকে আমি ভাঙতে পেরেছি। আমার সর্বপ্রথম দুর্বলতা হচ্ছে আমার গণিত, গণিতে আমার দুর্বলতা আসছে সেটা আমি জানি। তো মাইন্ডসেটের পরে যেই ট্রিক্সটা আপনি মাইন্ডসেট করবেন, আমি সংক্ষেপে বলে দিই, আপনি 150 প্লাস বা 160-এর প্রিপারেশন নেবেন। এভাবে মাইন্ডসেট করবেন যে না আমি এই প্রিলিতে এত মার্ক পাবো, এরকম মাইন্ডসেট করে কিন্তু আপনি পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করবেন। এখনো বরাবর 3টা মাস হাতে আমাদের আছে। তো ইনশাল্লাহ আমরা অবশ্যই প্রত্যেকে যার যার অবস্থান থেকে যদি খুব বেশি এফোর্ট দেই, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। তো আপনাকে যেটা করতে হবে, আপনার দুর্বলতা, weak zone, first of all আপনার উইক জোন আপনাকে আইডেন্টিফাই করতে হবে, আপনি কোন সাবজেক্টের উপর দুর্বল। এখানে বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষা সাহিত্য, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, ভূগোল, নৈতিকতা, সুশাসন, এর মধ্যে কম্পিউটার, তথ্য প্রযুক্তি, বিষয়টাতে আপনার দুর্বলতা আছে সেটাকে আপনাকে আগে ভাঙতে হবে, আইডেন্টিফাই করতে হবে, এবং সেই বিষয়গুলোকে আপনি স্কিপ করে গেলে হবে না, অথবা একেবারে স্কিপ না করেও যে বেসিক পয়েন্টগুলো থেকে আসে আগের যে পরীক্ষাগুলো, সে 10 থেকে আপনি 46 পর্যন্ত পরীক্ষাগুলোকে তুলাধুনা করে ফেলবেন। যে এক্সামের শিটটা আছে সেটা নেবেন, নিয়ে সেইটাকে বারবার আপনি রিপিট এটাকে পড়তে থাকবেন বা এগুলো সাজেশনগুলো দেখে আপনার সমাধান করার ট্রাই করবেন। তখন আপনার কিছুটা আইডিয়া হয়ে যাবে, এখান থেকে কিন্তু কিছু মার্ক আপনি তুলে আনতে পারবেন ইনশাল্লাহ। তো 3 নাম্বার যে পয়েন্টটা হচ্ছে আপনার 2 নাম্বার তো গেলই, উইক পয়েন্ট বের করে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া এবং সেই বিষয়গুলোকে আপনি রিপিট পড়াশোনা করা। এর মধ্যে আমি একটা সাজেশন দিব, আপনি ক্লাস 8 থেকে আপনার দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে বোর্ড বইগুলো আছে সেই বোর্ড বইগুলো আপনাকে, আপনি যে বিষয়ে দুর্বল সেই বোর্ড বইগুলো পড়ে ফেলতে হবে খুব ভালোভাবে। এখানে কোনোভাবে মুখস্থ করা যাবে না, মুখস্থ করলে আপনি পারবেন না। তা আপনাকে, আর যদি গণিতে দুর্বল হন তাহলে আমি বলবো ক্লাস 9-10-এর শুধু ম্যাথ বইটা খুব ভালোভাবে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে ওই টপিক্সের উপর আপনি ম্যাথের কোশ্চেনগুলো সলিউশন করেন, ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। 3 নাম্বার যেটা করতে হবে আপনাকে বই সিলেকশন। আপনি তো এখানে বিসিএস এর আসলে নির্দিষ্ট কোনো সিলেবাস নাই, এখানে অনেক হিউজ একটা সিলেবাস, এখানে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো টপিক্স থেকে কোশ্চেন দিতে পারে, এখানে আমাদের কোনো হাত নাই। তো আমাদেরকে যেটা করতে হবে, টাকা খরচ করে অনেক বেশি বই কিনে টাকা নষ্ট করার দরকার নাই। বেসিক কিছু বই আছে যে বইগুলা আপনি মোটামুটি পড়লে আমি আশা করি আপনারা খুব ভালো একটা নম্বর তুলতে পারবেন। তার মধ্যে সর্বপ্রথম যে বই সিলেকশনে আসবে সেটা হচ্ছে খাইরুলস ম্যাথ। আমি অনেক যাচাই বাছাই করে দেখছি, আমি অনেক বই পড়ছি, অনেক অঙ্কের সমাধান করছি, কিন্তু খাইরুলস ম্যাথ যে বইটা আছে সে বইটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো। হ্যাঁ, আপনারা আশা করি এই একটা বই যদি বাজার থেকে কিনে আপনারা সলিউশন করেন, আপনাদের ম্যাথের জন্য আর কোনো বই কিনতে হবে না। তারপর 2 নম্বর হচ্ছে আলালস কম্পিউটার। আলালস কম্পিউটার একটা বই আছে, সেই বইটা আপনারা কম্পিউটার ও আইসিটির জন্য কিনে ফেলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আর বিকল্প কোনো বই সিলেকশন করতে হবে না। এর মধ্যে যদি আপনাদের হাতে সময় থাকে আপনারা ক্লাস 9-10-এর যে কম্পিউটার তথ্য প্রযুক্তি বই আছে সেটা একটু পড়ে নিতে পারেন, এর বাইরে আর কোনো কিছু দরকার নেই। 3 নম্বর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী যে সাধারণ জ্ঞান আছে তার জন্য আপনাকে যেটা করতে হবে, জর্জের MP3 Bangladesh বিষয়াবলী এবং জর্জের MP3 আন্তর্জাতিক বিষয়াবলী যে বই আছে সেই বইটা আমার কাছে বাজারে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। তো এই দুইটা বই পড়লে সাধারণ জ্ঞান আশা করি আর কোনো বই আপনার পড়া লাগবে না, আপনি ইনশাল্লাহ আপনি প্রিলি পাস করে যাবেন।
এরপরে হচ্ছে প্রিসেপ্টরস সাম্প্রতিক হাইলাইট। হ্যাঁ, এই বইটা আপনার সাম্প্রতিক যে জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য খুবই কার্যকরী এবং নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স আপনি পড়বেন। আর এরপরে যে বইটা সেটা হচ্ছে মাস্টার ইংলিশ। বাজারে মাস্টার ইংলিশ একটা বই পাওয়া যায়। ইংলিশের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে মাস্টার ইংলিশ এবং the comparative exam, the comparative exam আর হচ্ছে স্মার্ট ভোকাবুলারি, এই বইগুলো হচ্ছে খুবই ভালো। এর বাইরে আপনি আরেকটা বই নিতে পারেন, সেটা হচ্ছে এক গেটওয়ে টু ইংলিশ লিটারেচার। হ্যাঁ, এই বইটাও খুবই কার্যকরী। মোটামুটি এই চারটা বই আপনি যদি পড়েন তাহলে ইংলিশের জন্য আর কোনো কিছু লাগবে না। তারপর আসি বাংলা ব্যাকরণ সাহিত্যের জন্য আপনি এটিএম একটা নাম মুখস্থ নিতে পারবেন, অভিযাত্রী বাংলা ব্যাকরণ ও সাহিত্যের জন্য। হ্যাঁ, তারপর বিজ্ঞানের জন্য যে বইটা বলবো সেটা হচ্ছে MP3 দৈনন্দিন বিজ্ঞান, সে বইটা নিতে পারেন। তারপর মানসিক দক্ষতার জন্য জর্জের একটা মানসিক দক্ষতা বই আছে, সেটা আপনি নিতে পারেন। আর এর বাহিরে যে বইগুলো নিতে পারেন সেটা হচ্ছে কিছু এক্সট্রা নলেজের জন্য, ওইখান থেকে মাঝে মধ্যে কোশ্চেন চলে আসে। আপনার ময়মনসিংহ গীতিকা, বৈষ্ণব পদাবলী, তারপর হচ্ছে লাল নীল দীপাবলি, এই বইগুলো আপনি সাপ্লিমেন্টারি হিসেবে নিতে পারেন। হ্যাঁ, তাছাড়া আপনাকে যেটা করতে হবে, প্রিপারেশন খুব ভালো স্ট্রং প্রিপারেশন নেওয়ার জন্য নবম দশম শ্রেণীর গণিত বই আপনাকে পুরো তুলাধনা করে ফেলতে হবে। নৈতিকতা সুশাসন নবম দশম এবং একাদশ দ্বাদশ, আর ভূগোলও সেম নবম দশম, বাংলা ব্যাকরণ নবম দশম, আপনাকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। দেন বিজ্ঞান নবম দশম একাদশ দ্বাদশ, এই বইগুলো আপনি যদি খুব ভালোভাবে পড়েন ইনশাল্লাহ আপনার বিসিএস এ আর কোনো সমস্যা হবে না। এবার হচ্ছে আপনার 4 নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে রুটিন। আপনি কিভাবে পড়াশোনা করতেছেন। অনেক আছে সারাদিন একটানা পড়াশোনা করে, আবার অনেক আছে সারা রাত পড়াশোনা করে দিনের বেলায় ঘুমায়। হ্যাঁ, সো এখানে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার মাইন্ডসেটটা কিভাবে করছেন যে আপনাকে বিসিএস কে আপনাকে অবশ্যই ঠিকবেন নাকি জাস্ট আপনি পরীক্ষা দিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। তো আপনি নিজে একটা রুটিন করে ফেলবেন যে আপনি আসলে পড়াশোনা করলে কমফোর্ট ফিল করেন, সেভাবে আপনি একটা রুটিন করবেন। রুটিন করে ডেইলি কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা আপনাকে পড়াশোনা করতে হবে ভাই, এছাড়া কোনো উপায় নেই। আপনাকে অবশ্যই অবশ্যই অনেক বেশি পড়াশোনা করতে হবে। তারপর রুটিন করছেন, আমি যেভাবে করি, আমি যদি একটা জব করি, জব থেকে আসি, সকালে যাই 6টা বাজে জব থেকে আসি, আসার পরে একটু ফ্রেশ হয়ে আমি একটানা পড়ি রাত 12টা পর্যন্ত। এরপরে হচ্ছে আমি ডিনারটা সেরে নিই, সেরে নিয়ে আবার ঠিক 4টা 5টা পর্যন্ত একটানা পড়াশোনা করি, করে তারপর আমি ঘুম দেই। আবার 9টা বাজে, ঠিক 9টা বাজে অ্যালার্ম দিয়ে আমি ঘুম থেকে উঠে অফিসে চলে যাই। কারণ আমাকে ভাই আপনাদের মতো আপনার বাবার টাকা নেই আমাকে যে রাত দিন পড়াশোনা করবো। হ্যাঁ, আমার ফ্যামিলি আছে।
তো আমি এইভাবে রুটিন মেনটেন করে পড়াশোনা, তো আপনাকেও একটা রুটিন করে নিতে হবে, হ্যাঁ, যে আমি কিভাবে পড়াশোনা করব, কোন সময় করব, কারণ আমার মতো লিমিটেশন অনেকেরই থাকতে পারে। সো এই জায়গাটা একটু মাথায় রাখবেন। তারপরে হচ্ছে পড়ার কৌশল, আপনি কিভাবে পড়লে আপনার মুখস্থ থাকতেছে, ব্রেনে থাকতেছে, সেটা নির্ভর করে আপনার উপর। আপনি পড়াশোনার কৌশল কিভাবে করবেন সেটা আপনাকে ঠিক করে নিতে হবে। এটাই বিসিএস এর বলে কথা না, যে কোনো পরীক্ষায় আপনার টিকার সর্বপ্রথম যে ইয়াটা আসে সেটা হচ্ছে পড়াশোনা, কোন কৌশল আপনি পড়াশোনা করছেন। শুধু পড়ে গেলাম তো হবে না, আমাকে একটু রিমাইন্ডার রাখতে হবে যে যেখান থেকে কোশ্চেন আসুক আমাকে অ্যান্সার করতে হবে। সো এখানে পড়ার কৌশলটা অনেক বেশি জরুরি। তারপর 6 নম্বরটা হচ্ছে বই দেখানোর কৌশল। আপনি যখন পড়াশোনা করবেন যে তখন একটা নোট টেকিং করবেন আলাদা করে, হ্যাঁ, সেখান থেকে নোট টেকিং করবেন। প্লাস হচ্ছে আপনার বই যেটা ইম্পর্টেন্ট মনে হবে আপনি পড়তেছেন, ধরেন ভূগোল পড়তেছেন, ভূগোলের মধ্যে একটানা পড়ে যাচ্ছেন, তো মাঝখানে আপনার যদি কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট থাকে আপনি একটা হাইলাইটার রাখতে পারেন অথবা একটা রেড পেন রাখতে পারেন অথবা ব্লু। তো পড়ার সময় ওই জিনিসটাকে আপনি নোট মার্ক করে রাখবেন, রিমার্ক করে রাখবেন, যাতে আপনি নেক্সট টাইম যখন পড়বেন তখন এই জিনিসটা আপনার যে ইম্পর্টেন্স সেটা আপনার রিমাইন্ডে চলে আসে। হ্যাঁ, তারপর হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি। আপনাকে পরীক্ষার হলে যে কিভাবে আপনি অ্যান্সার করবেন তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। ধরেন আপনি প্রথমে যদি ম্যাথ নিয়ে বসে যান যে না আমি ম্যাথ ভালো পারি, আমি ম্যাথ নিয়ে শুরু করি, তাহলে কিন্তু হবে না। আপনাকে আগে যে অন্য বিষয়গুলোতে হাইলাইট করতে হবে। ধরেন আপনার ম্যাথ আপনাকে সময় নষ্ট করতে হবে, চিন্তা করতে হবে, মানসিক দক্ষতা, এগুলাকে পরে নেন। আগে আপনি বাংলা, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, ইংলিশ, এগুলাকে আগে করেন, ব্যাকরণের অংশটা পরে করেন। অনেক সময় মনে নাও থাকতে পারে মানুষের, হ্যাঁ। তো এই বিষয়গুলো যদি আপনি এক্সাম হলের স্ট্র্যাটেজি মেনটেন করতে পারেন এবং ওয়েল অর্গানাইজড হতে পারেন, ইনশাল্লাহ বিসিএস প্রিলি আপনি অবশ্যই অবশ্যই পাশ করে যাবেন। সর্বশেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে মোটিভেট। সবসময় নিজেকে মোটিভেট করবেন, নিজেকে মোটিভেশন দিবেন, নিজে নিজে মোটিভেট থাকবেন, কখনোই হতাশ হবেন না, হাল ছেড়ে দেবেন না। ইনশাল্লাহ আমরা যে লক্ষ্য নিয়ে আগাচ্ছি, হ্যাঁ, তো আমাদের নিজেদের স্বপ্ন, মা বাবার স্বপ্ন, ভাই বোনের স্বপ্ন, এলাকার একটা সুনাম, সবার যার যার অবস্থান থেকে আমাদের একটা অবশ্যই চাহিদা আছে কেন আমরা বিসিএস দিব বা এরকম একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা আমরা অ্যাটেন্ড করব। অবশ্যই যার যার একটা ব্যক্তিগত উদ্দেশ্য আছে। সো ওই জায়গা থেকে আপনি খুব বেশি কাজ করবেন এবং নিজে মোটিভেশন দিবেন নিজেকে নিজে, যাতে আপনি হতাশ না হন, কখনোই হাল ছেড়ে দিবেন না। অনেক বেশি প্রতিযোগিতা হবে, এটা কিন্তু অবশ্যই হবে, বাট এটা আপনি মাথায় রাখলে হবে না। আপনাকে যেটা মাথায় রাখতে হবে যে এখানে আমি আসছি, এখানে যে 200 মার্কের মধ্যে যা আছে আমার মোটামুটি সবই পড়ার, কোনোভাবে নার্ভাস হওয়া যাবে না, আমি এখানে যাই দিই তাই ইনশাল্লাহ অ্যান্সার করে আসতে পারবো। সো আমি এতক্ষণ যা কিছু বললাম এগুলো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার অনেক দোয়া রইল। তানভীর ভাই একটা ইমোজি দিয়েছেন, কেন দিয়েছেন বুঝতে পারলাম না। তানভীর ভাই, আপনি কোনো কিছু জানতে চাইলে আমাকে বলেন, সমস্যা নেই। যাই হোক, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই যেন বিসিএস প্রিলি পাস করে, রিটেন পাস করে ইনশাল্লাহ ক্যাডারের হিসেবে গেজেটভুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।